السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, লাইলাতুল বারাত নিসফে মিন শাবান। হাদিসের ভাষ্য অনুসারে শাবান মাসের অর্ধেক রজনীতে লাইলাতুল বারাত বরকতময়, কল্যাণময়, আল্লাহর রহমতের বারিধারা আল্লাহ পাক নাজিল করেন, অর্থাৎ শবে বরাত। সেই বরকতময় রাত্র নিয়ে কিছু কথা কিঞ্চিত পরিমাণ ফজিলতের আলোকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসুন আমরা শবে বরাতের ফজিলত জেনে নেই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমার 44 নম্বর সূরা 3 থেকে 4 নম্বর আয়াত সূরাতুদ দুখানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, অর্থাৎ বরকতময় রাত্র। মুফাসসির ইকরাম এই আয়াতে ব্যাখ্যা করেছেন যে এই রাত্রটা শবে বরাতের রাত্র নয়, এটা হচ্ছে লাইলাতুল কদরের রাত্র বোঝানো যায়। অর্থাৎ শবে বরাতের রাত্র নিয়ে কোরআনি দলিল আকারে কোনো নির্দিষ্ট আকারে নেই, অর্থাৎ হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রটার ফজিলত ব্যাপক করেছেন। এই রাত্রে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দাকে একটা সুযোগ দেয়, মাপের একটা সুযোগ, যে তোমরা কেউ কি আসো এই রাত্রটা তোমাদের কেমন একটা সুযোগ দিবে। সে বিষয় নিয়ে আমি কিছু ধারাবাহিকভাবে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে আমরা জেনে নিলাম সূরাতুদ দুখানের মধ্যে বললেন এই আয়াতের অনুবাদ, অর্থাৎ আমরা 2 নম্বরে জেনে নেই পয়েন্ট। আল্লাহ রব্বুল আলামিন সকল বান্দাকে এই রাত্রে ক্ষমা করে দিবে। আল্লাহ পাকের কাছে বিশেষ করে আল্লাহ পাক সকল বান্দাকে ক্ষমা করে দিবেন, ওই সমস্ত বান্দাগুলাকে যে বান্দা সে রাত্রটা কাজে লাগাতে পারবে, সে রাত্রে আল্লাহ পাকের কাছে ক্ষমা লাভ করতে পারবে। শুধুমাত্র তারা ব্যতীত যারা শিরিক করেছে, তারা বিদ্বেষ করেছে, অহংকার করেছে, ওই সমস্ত লোকগুলাকে আল্লাহ রব্বুল আলামিন সেই বরকতময় রাত্রেও ক্ষমা করবেন না। সেই জন্য হাদিসের মধ্যে আসছে এই রাত্রটা কেমন ফজিলতময় রাত্র, যে লাইলাতুল বারাতি নিসফে মিন শাবান, যে শাবান মাসের অর্ধেক নিসফে মানে অর্ধেক শাবানে এই রাত্রটা আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাদের জন্য বরকতময় করেছেন। এই রাত্রটার ফজিলত হচ্ছে এই রাত্রে বিশেষ করে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে দোয়া কবুল হয়। এই রাত্রে বিশেষ করে দোয়া করতে হবে যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। আল্লাহ পাক বলেন, তোমরা কেউ কে আছো যে আমার কাছে ক্ষমা লাভের জন্য প্রার্থনা করবে, আমি তাকে মাফ করে দিব, ক্ষমা করে দিব। তোমার যতই গুনাহ হোক না কেন, তোমার গুনার পরিমাণ যদি ভরতে ভরতে আসমান পর্যন্ত ছেয়ে যায়, আমি আল্লাহর রহমত তোমার গুনাহ যেখান থেকে শেষ হবে, আমি আল্লাহর রহমত সেখান থেকে শুরু হবে। অর্থাৎ তুমি যতই গুনাহ করো না কেন, আমার রহমতের চাইতে বেশি গুনাহ করতে পারবে না। তুমি সে রাত্রটা কাজে লাগিয়ে আমার কাছে ক্ষমা চাও, আর সেই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেব। সেই শবে বরাতের রাত্রে সবচাইতে বরকতময় রাত্র, যে রাত্রটি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডেকে ডেকে বলে, তোমরা কেউ কে আসো যে বান্দা আমার কাছে রিজিক চাবে, উপযোগী রিজিক অর্থাৎ উত্তম রিজিক তোমরা কেউ কি চাবে, কেউ কি আসো, তাহলে তোমরা কি করো, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। সুবহানাল্লাহ। তাহলে সেই রাত্রটা আমরা হেলিয়ে দুলিয়ে না দিয়ে আমরা কাজে লাগাবো। বিশেষ করে আমরা অনেক সময় সতর্কতা, যে 4 নম্বরে যে সতর্কতা রয়েছে, আমরা কি করে এই রাত্রটা বিশেষ করে একটা ইবাদতের রাত্র হিসেবে গ্রহণ করে থাকি। যেমন কেউ বলেন 12 রাকাত নির্দিষ্ট আকারে নামাজ পড়তে হবে, কেউ বা বলে যে নির্দিষ্ট আকারে কিছু কিছু সূরা দ্বারা সেই নামাজগুলো পড়তে হবে, আদায় করতে হবে। কিন্তু না, নফল নামাজের নিয়তে আপনারা সে রাত্রটা কি করবেন, আল্লাহ পাকের কাছে নামাজ আদায় করবেন, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে কান্নাকাটি করবেন, দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন সে রাত্র আপনার জন্য কি কবুলিয়াত দান করে দিবেন। এবং বিশেষ করে যে রাত্রে কোনো নির্দিষ্ট আকারে কোনো রাকাতে নেই যে এত রাকাত পড়তে হবে, সে রাত্রটা আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করুন, জিকির করুন, কিছু কিছু বিশ্রাম নিয়ে নফল নামাজ আদায় করুন আল্লাহ পাকের জন্য। বিশেষ করে সারা রাত্রটা আপনি উদযাপন করে দিন, কাটিয়ে দিন আল্লাহ পাকের কাছে বিশেষ করে ক্ষমা চান, আল্লাহ পাকের কাছে বিশেষ করে আপনার কি করুন, জিকির করুন, কোরআন তেলাওয়াত করুন। কিন্তু অথচ ফরজ নামাজ বাদ দিয়ে শুধুমাত্র এই নফল নিয়ে যদি আপনারা লড়াই করেন, তাহলে সেটা আপনাদের জন্য কবুলিয়াত হবে না। কারণ ফরজ নামাজগুলো আপনাকে আদায় করে এরপর নফল নামাজের প্রতি মনোযোগ দিতে হবে। এবং হাদিসের মধ্যে আসছে তারপরের দিনে আপনাকে কি করতে হবে, রোজা রাখতে হবে। রোজা রাখা যায়, নফল রোজা আপনাকে রাখতে হবে, তবে শুধুমাত্র নফল রোজা নিয়ত রেখে এই দিনে আপনাকে রোজা রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে তিনি সবচাইতে বেশি রোজা রাখতেন, প্র্যাকটিস করতেন, প্র্যাকটিক্যালি কিভাবে আপনারা রোজা রাখবেন সেই বিষয় নিয়েও আলোকপাত করা হবে। চোখ রাখুন আমার এই চ্যানেলের উপর, তাহলে আপনারা কি করতে পারবেন এই বিষয়গুলি জানতে পারবেন ইনশাআল্লাহ। এই দোয়ার ব্যাপারের মধ্যে ক্ষমা লাভের জন্য ইবনে মাজার মধ্যে 1390 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে যে কিভাবে আল্লাহ পাকের ক্ষমা লাভ করতে হবে, কিভাবে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন।